তো মরিচ চাষের জন্য আমি যেগুলো ব্যবহার করব এবং যেগুলো ব্যবহার করতেছি, কি সার ব্যবহার করছি এবং কি কি ব্যবহার করছি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, মামা Vagne Agriculture ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি গোলাম রব্বানী আপনাদের সাথে আছি। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পারছেন যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকে আমি আপনাদের দেখাবো মাটি প্রস্তুত। মাটি প্রস্তুত করতে কি কি সার, কীটনাশক হতে পারে, ভিটামিন বা ছত্রাকনাশক বা যে কোনো ধরনের ব্যাকটেরিয়া নাশক কি কি ব্যবহার করব আমরা জমিতে মরিচের চাষে। তো মরিচ চাষের জন্য আমি যেগুলো ব্যবহার করব এবং যেগুলো ব্যবহার করতেছি, তো সেইগুলো আপনাদেরকে বিস্তারিত দেখাই দেই। আর তার আগে একটু দেখাই দেই যে আমি যে কি জমিটা হাল দিছি আর কি, সেটা একটু ভাই একটু ঘুরাই দেখাই দেন যে জমিটার কি অবস্থা এবং কি পর্যায়ে বর্তমান আছে। জমিটায় কিন্তু আমরা মানে হাল যেহেতু এখানে আমরা পাচ্ছিলাম না বা কোনো ধরনের চাষ করার মতো কোনো বুদ্ধি ছিল না, যে জন্য আমরা কোদাল দিয়ে কোপাই জমিটা প্রস্তুত করতেছি। এবং জমিটা প্রস্তুত করে এখন এই প্রস্তুতের সময় যে কি কি ব্যবহার করছি এইগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমত বলে দেই, আমি ভিডিওটা আমি যখন করছি আর কি, যে যেগুলো প্রস্তুতের জন্য ব্যবহার করছি এগুলো ফুল প্যাকেট ছিল, যার জন্য এগুলো আমি বাসাতে ওজন করে প্যাকেট থেকে কেটে ওজন করে নিয়ে আসি। সো সেই ভিডিওটা একটু পরে আপনারা দেখতে পাবেন। তার আগে বলে দিই যে আমি ওখানে সার কতটুকু ব্যবহার করছি এবং কি সার ব্যবহার করছি এবং কি কি ব্যবহার করছি। প্রথমত আমি ব্যবহার করছি এখানে জিপ সার। জিপ সার ব্যবহার করছি আমি এখানে দেড় বস্তা, সাত কাটা মাটিয়ে দশ শতাংশ আর কি, দশ শতাংশতে দেড় বস্তা জিপ সার ব্যবহার করছি। এবং পটাশ ব্যবহার করছি এমওপি সার যেটা, এটা ব্যবহার করছি আমি পনেরো কেজি, চোদ্দো সাত কাটাতে পনেরো কেজি। আর ডিএপি যেটা পনেরো চোদ্দো কাটাতে সরি সাত কাটাতে আমি ব্যবহার করছি পনেরো কেজি, মানে দশ কেজি এখন দিছি, পাঁচ কেজি যখন সেচ দিব তখন আমি পুরো জমিতে ছিটাই দিব। তো চলেন, এই যে দেখেন যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, চলেন এই ভিডিওটা দেখাই যে আপনারা আমি কি কি আর কি কি ব্যবহার করছি এইগুলা দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে কি কি ব্যবহার করতেছি আর কি মাটি প্রস্তুতের জন্য। ভিডিওতে যেটা বললাম এটা আমি আগেই ভিডিও করে নিচ্ছি বাসাতে আর কি, এখান থেকে আমি নিয়ে গেছি, যেহেতু পুরো প্যাকেট দিতে প্রয়োজন পড়ে নাই, অর্ধেক অর্ধেক করে দিছি আর কি। এখানে কি কি ব্যবহার করতেছি আপনাদেরকে একটু দেখাই। আপনারা এখানে দেখে দেখতে পাচ্ছেন যে আমি কোমলাস ডিএফ, যেটা হচ্ছে সালফার গ্রুপের ব্যবহার করতেছি। দেন ব্যবহার করতেছি টাইকোস্ট সালফার ব্যবহার করতেছি বিঘাতে এক কেজি হারে, টাইকোস্ট ব্যবহার করতেছি বিঘাতে এক কেজি হারে। তারপরে এই যে ঋতুরাজ, এইটা হচ্ছে হরমোন আর কি, মাটির হরমোন যাকে বলে, যেটা আমরা ওই যে বারোশো পঞ্চাশ পিপিএম লিকুইড ফরম্যাটেও ব্যবহার করি, এটা হচ্ছে পাউডার ফরম্যাটে। তারপরে এখানে ব্যবহার করতেছি কার্টাপ ফোর জিআর, এটা হচ্ছে দানাদার। তারপরে ম্যাক্সার ম্যাগনেসিয়াম ব্যবহার করতেছি, তারপরে ব্যবহার করতেছি বরুণ। তারপরে যে এটা হচ্ছে যে দস্তা আর কি, এটা বাঁধা আছে আর কি, দেখাতে পারতেছি না, এটা হচ্ছে দস্তা। এরপরে ব্যবহার করতেছি হিউমিক অ্যাসিড, যাকে শিকড় বর্ধক বলা হয়। এরপর ব্যবহার করতেছি ন্যাপথলিক অ্যাসিডিক অ্যাসিড, এটাও এক ধরনের মানে মাটির গুণাগুণের জন্য কাজ করে থাকে। যাই হোক, যারা এই গ্রুপ সম্পর্কে আইডিয়া আছে তারা বুঝতে পারবেন। আর ব্যবহার করছি যে এটা হচ্ছে যে জমির এক কথায় অক্সিজেন, একটি মাটির অক্সিজেন নিয়ন্ত্রণের জন্য সুপার সিলিকা। আর ব্যবহার করছি ব্লিচিং পাউডার। এইটুকুই আর কি। এইগুলা আর কি যতগুলা মানে প্যাকেটিং আর কি যা ব্যবহার করতেছি, এই সবগুলো আমি ব্যবহার করতেছি।
তো আপনারা বুঝতে পারলেন আমি কিন্তু এই সকল কিছু ব্যবহার করছি এবং এই সকল কিছু ব্যবহার করে কিন্তু আমি আমার জমিতে চারা রোপণ করে দেব। আজকে খুঁটু করব, এক কথায় গাছ লাগানোর জন্য আজকে বেড বা যেটাই বলেন আপনারা, খুঁটু বলেন, আমাদের খুঁটু বলে, সারি যেটাই হোক, রেডি করে চারা তিন থেকে চার দিন পর আমি রোপণ করে দিব, যাতে সারের যে দিছি যেগুলা, এগুলার একটা গরম আর কি এক কথায় যে মাটিতে প্রয়োগ করা মাত্র কিন্তু এটার একটা অ্যাকশন আছে যেটা খুব হার্ড থাকে, গাছ সঙ্গে সঙ্গে পাইলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যার জন্য আমি চার দিন পরে লাগাবো। এবং লাগাই কিভাবে, কিভাবে কি করি সকল কিছু এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যাবেন। আমাদের সাথে সবসময় জুড়ে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। আর যে কোনো ধরনের পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের যে কোনো ধরনের পরামর্শ দেওয়ার জন্য আমরা আছি। ধন্যবাদ।